তোমার সাথে কি বাচ্চা খেলতে পারবে? তুমি কি বাচ্চাকে খুশি রাখতে পারবে? এই যে সুইচ, এই এটা যদি আমি আবার ক্লিক করি তাহলে মিউজিকটা চেঞ্জ হয়ে যাবে। আমি ক্লিক করি। হ্যালো, আসসালামু আলাইকুম, HR Bazar এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটু বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে baby dancing and talking cactus. এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। আজকালকার একক পরিবারে বাচ্চাকে লালন পালন করার জন্য বাচ্চার মাকে কিন্তু অনেক বেশি হ্যাসেলের শিকার হতে হয় এবং তখন দেখা যায় বাচ্চার হাতে বাচ্চার মা বাবারা মোবাইল ফোন দিয়ে দেয়। এতে করে বাচ্চার স্মৃতিশক্তি কমে যেতে পারে এবং বাচ্চার চোখের ক্ষতি হতে পারে। এবং এই ক্ষতি থেকে বাঁচার জন্য baby dancing and talking cactus কিন্তু একটি সঠিক সমাধান। আপনার বাচ্চার জন্মদিন কিংবা যে কোনো উৎসবে বাচ্চাকে খুশি করার জন্য এটি কিন্তু অনেক বেশি কার্যকারী একটি উপহার হতে পারে। এটির সাথে আপনার বাচ্চা একা একা খেলতে পারবে, কথা বলতে পারবে এবং গান শুনতে পারবে। তো আমরা হচ্ছে একটু কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে মিউজিক এবং এটা হচ্ছে টকিং। তো আমি হচ্ছে এই যে নিচে একটা সুইচ আছে, একটু কাছ থেকে দেখাই দিই। এই যে নিচে একটা সুইচ আছে, এই সুইচের সাহায্যে প্রথমে অন করতে হবে। অন করার পরে যে যে অপশনটা আছে এটা যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু অনেক ধরনের মিউজিক হবে। একটু দেখাই দিই। আবার যদি ক্লিক করি, একটু কাছ থেকে দেখাই দিই। এই যে সুইচ, এই এটা যদি আমি আবার ক্লিক করি তাহলে মিউজিকটা চেঞ্জ হয়ে যাবে। আমি ক্লিক করি, এভাবে কিন্তু এটা এভাবে কিন্তু এটার মধ্যে আপনার একশোর উপরে মিউজিক আছে। প্রতিবার প্রেস করলে নতুন একটা মিউজিক চলে আসবে। আবার যদি দেই তাহলে আবার চেঞ্জ হয়ে যাবে। এভাবে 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 কিন্তু এটার ভিতরে একশোর উপরে মিউজিক দেওয়া আছে। আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী সে কিন্তু মিউজিক বাজাইতে পারবে, যে কোনো মিউজিক, এবং এটার সাথে কিন্তু কথাও বলা যাবে। আমি কি তোমার সাথে কথা বলতে পারবো? তোমার সাথে কি বাচ্চা খেলতে পারবে? তুমি কি বাচ্চাকে খুশি রাখতে পারবে? তো আপনারা দেখতেই পেলেন, এটা কিন্তু আপনার বাচ্চাকে সবসময় একটা আনন্দের ভিতরে রাখবে এবং সে হাসি খুশি থাকবে। সে মোবাইল ফোন হাতে নিবে না এবং এটার সাথে খেলা করতে পারবে। বাচ্চা কিন্তু এটার সাথে অনায়াসে অনেক টাইম খেলা করতে পারবে। এবং এটার সাথে একটা রিচার্জেবল একটা কেবল দেওয়া আছে। এই যে যে অপশনটা আছে, একটু কাছ থেকে দেখাই দিই। এই অপশনের সাহায্যে আপনি এই কেবল দিয়ে এটা কিন্তু রিচার্জ করতে পারবেন। এটা খুবই ভালো মানের কোয়ালিটি। এটা কিন্তু সীমিত স্টকে আছে আমাদের চাইনিজটা, এটা হচ্ছে অরিজিনালটা, এটা লোকালটা না। লোকাল আপনি আজকে অফার প্রাইসে পাবেন। আর দেরি না করে আমাদের যেই ওয়েবসাইট অপশন আছে এবং সেখানে অর্ডার নাম্বারটা ক্লিক করে অর্ডার করতে পারেন। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানেও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি কল দিয়েও কিন্তু অর্ডার করতে পারেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।